আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কুমড়ো শাকের ডাঁটা চচ্চড়ি। সাবেকি একটি রেসিপি। আমি এই রেসিপিটা সর্ষে পোস্ত দিয়ে তৈরি করেছি। চলুন আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করা যাক। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি কুমড়ো শাকের ডাঁটা চচ্চড়ি বানাবো। নিয়ে নিয়েছি কুমড়ো শাক। এবার আমি কেটে নিব। কেটে নেওয়া হয়ে গেছে এবং ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে ফোড়ন হিসেবে আমি দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। আমি আলু দেব, সেজন্য আলুটা লম্বা করে কেটে নিয়েছি। আলুটা প্রথমে আমি ভেজে নেব। এবার দিয়ে দিব নুন আর দিয়ে দিব হলুদ। আমি এই রান্নাতে একটু মিষ্টি ব্যবহার করব। আমি সামান্য পরিমাণ দিয়ে দিলাম গুড়। আপনারা চাইলে চিনিও দিতে পারেন। আলুটা অলমোস্ট ভাজাই হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা কুমড়োর শাক আর ডাঁটা। ভালো করে একটু নাড়াচাড়া করে মিক্সড করে দিচ্ছি। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে একটু হালকা ভেজে নেব। তারপর আমি ঢেকে দিব যাতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় কুমড়ো শাক আর ডাঁটাটা। ঢাকনা খুলে দিলাম। দেখুন মজে একদম অল্প হয়ে গেছে। আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করে দিয়ে আমি এবার জল দিয়ে দিব। তো নাড়াচাড়া করে এবার আমি জল দিয়ে দিব। এবার আমি জল দিয়ে দিব। খুব বেশি আমি এখানে জল ব্যবহার করব না, সামান্য পরিমাণ এখানে জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু নাড়াচাড়া করে আমি ঢেকে দিব যাতে কুমড়োর ডাঁটাগুলো সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পরে আমি ঢাকনা খুলে নিলাম। দেখুন জলটাও শুকিয়ে গেছে। এবার দিয়ে দেবো সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা একসাথে বেটে নিয়েছি, সেই বাটাটা আমি দিয়ে দিলাম। এবার সর্ষে পোস্ত বাটা বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নাড়াচাড়া করে সর্ষে পোস্তটাকে কুমড়ো ডোগার সাথে মানে ডাটা ডাটার সাথে মিক্সড করে দিতে হবে। ভালো করে আমি নাড়িয়ে দিলাম। জলটা একটু শুকিয়ে গেলেই রান্নাটা রেডি হয়ে যাবে। জলটা শুকিয়ে গেছে, আমি একটু নাড়াচাড়া করেই আমি নামিয়ে নেব।
রান্নাটা অলমোস্ট রেডি। আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়ার আগে একটু গ্যাসটা অফ করে ঢেকে দিলাম। তৈরি হয়ে গেল কুমড়ো শাকের ডাঁটা চচ্চড়ি সর্ষে পোস্ত দিয়ে। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।